রাতের নিস্তব্ধ আকাশে যখন আমরা তারার দিকে তাকাই, তখন মনে হয় যেন মহাকাশের এক স্থির শাশ্বত চিত্র আমাদের সামনে ভেসে উঠছে। হাজার হাজার আলোকবিন্দু মিটমিট করছে মহাশূন্যের বিশাল ক্যানভাসে। আমরা মনে করি তারকারা ঠিক সেখানেই আছে যেখানে আমরা তাদের দেখছি, কিন্তু মহাকাশ বিজ্ঞান আমাদের এক বিস্ময়কর সত্যের মুখোমুখি দাঁড় করিয়েছে। আপনি কি জানেন, এই মুহূর্তে আপনি আকাশের যে তারাগুলো দেখছেন তাদের অনেকেই আসলে সেই নির্দিষ্ট স্থানে নেই যেখানে তাদের দেখাচ্ছে? শুনতে কল্পবিজ্ঞানের মতো মনে হলেও এটি বিজ্ঞানের প্রমাণিত সত্য। আমরা যখন কোনো তারার আলো দেখি, তখন আমরা তার বর্তমান অবস্থা বা অবস্থান দেখছি না, বরং দেখছি তার আলো যখন উৎস থেকে যাত্রা শুরু করেছিল তখনকার অবস্থা। আলোর গতি অবিশ্বাস্য রকমের দ্রুত, প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার। কিন্তু মহাবিশ্বের দূরত্ব এত বিশাল যে এই দ্রুতগতির আলোরও এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছাতে অনেক সময় লেগে যায়। উদাহরণস্বরূপ, আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী চাঁদ থেকে আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র 1.3 সেকেন্ড। তাই আমরা যখন চাঁদের দিকে তাকাই, তখন আমরা আসলে 1.3 সেকেন্ড আগের চাঁদকে দেখছি। আমাদের সৌরজগতের অন্য গ্রহগুলোর দিকে তাকালে সময়ের এই ব্যবধান আরও স্পষ্ট হয়। সূর্য থেকে আলো পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে প্রায় 8 মিনিট 20 সেকেন্ড। তার মানে আমরা যখন দিনের বেলায় সূর্য দেখি, তখন সেটা প্রায় 8 মিনিট আগের সূর্যের ছবি। বৃহস্পতি গ্রহ, যা পৃথিবী থেকে যথেষ্ট দূরে, তার আলো আসতে সময় নেয় প্রায় 33 থেকে 54 মিনিট এবং এটি নির্ভর করে দুই গ্রহের আপেক্ষিক দূরত্বের উপর। গড়ে এই সময়ে প্রায় 48 মিনিট। তার মানে আপনি যখন আকাশে বৃহস্পতিকে উজ্জ্বল বিন্দু রূপে দেখেন, তখন আপনি 48 মিনিট আগের বৃহস্পতি দেখছেন। যদি এই মুহূর্তে বৃহস্পতিতে কোনো বিশাল ঝড় শুরু হয়, আমরা তা পৃথিবী থেকে দেখতে পাব প্রায় 48 মিনিট পর। এবার আসা যাক সৌরজগতের বাইরে। আমাদের নিকটতম তারা প্রক্সিমা সেন্টরি আমাদের থেকে প্রায় 4.2 আলোকবর্ষ দূরে অবস্থিত। আলোকবর্ষ মানে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে। আলো প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার বেগে ছুটেও এক বছরে পাড়ি দেয় প্রায় 9.46 ট্রিলিয়ন কিলোমিটার পথ। তাহলে বুঝতেই পারছেন, প্রক্সিমা সেন্টরির আলো আমাদের চোখে পৌঁছাতে সময় লেগেছে 4.2 বছর। ভেগা নামের উজ্জ্বল তারাটি আমাদের থেকে প্রায় 25 আলোকবর্ষ দূরে। এর আলো আসতে সময় লেগেছে 25 বছর। অর্থাৎ আপনি যখন ভেগাকে দেখেন, আপনি আসলে 25 বছর আগের ভেগাকে দেখছেন। আজকের ভেগা হয়তো সেই আগের ভেগার থেকে ভিন্ন অবস্থায় আছে বা তার অবস্থান পাল্টে গেছে। আমাদের নিজস্ব গ্যালাক্সি মিল্কিওয়ে বিশাল আকৃতির। এর কেন্দ্র থেকে আলো আমাদের কাছে আসতে সময় লাগে প্রায় 26,000 বছর। আর আমাদের সবচেয়ে কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমিডা অবস্থিত প্রায় 2.5 মিলিয়ন আলোকবর্ষ দূরে। তার মানে আমরা রাতের আকাশে অ্যান্ড্রোমিডাকে যেভাবে দেখি, সেটা আসলে 25 লক্ষ বছর আগের অ্যান্ড্রোমিডার ছবি। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন, যখন অ্যান্ড্রোমিডার আলোযাত্রা শুরু করেছিল, তখন পৃথিবীর বেশিরভাগ অংশ বরফের নিচে ঢাকা ছিল। বিষয়টি সত্যিই বিস্ময়কর। মহাকাশের দিকে তাকানো মানে আসলে অতীতের দিকে তাকানো।
যত দূরে তাকাবেন তত সুদূর অতীতের ছবি দেখবেন। একটি দূরবর্তী তারার আলো যখন আমাদের চোখে এসে পড়ে, তখন সেটা টাইম ট্রাভেলের মতোই এক অভিজ্ঞতা। আপনি বর্তমানে দাঁড়িয়ে দেখছেন মহাবিশ্বের কোটি কোটি বছর আগের দৃশ্য। তারকারাজি তাদের উৎসস্থল ছেড়ে বহু দূরে সরে গেছে, হয়তো তাদের জীবনচক্র শেষ হয়ে গেছে, কিন্তু তাদের আলো তখনও যাত্রা করছে মহাশূন্যে, আর আজ এসে আপনার চোখে সেই অতীতের স্মৃতিচিহ্ন এঁকে দিচ্ছে। বিজ্ঞানীরা এই ধারণাটি আবিষ্কার করেছেন মাত্র আধুনিক যুগে এসে, কিন্তু ১৪০০ বছর আগে নাজিল হওয়া পবিত্র কোরআনে এই সূক্ষ্ম বৈজ্ঞানিক সত্যের প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আল ওয়াকিয়ার ৭৫ ও ৭৬ নম্বর আয়াতে বলেছেন, সুতরাং আমি শপথ করছি নক্ষত্ররাজির অবস্থানের, আর নিশ্চয়ই এটি এক মহাশপথ যদি তোমরা জানতে। এখানে আরবিতে মাওয়াকি উন নুজুম শব্দটি ব্যবহার করা হয়েছে। মাওয়াকি শব্দটি মওকা এর বহুবচন। প্রাচীন আরবি অভিধান ও তাফসির গ্রন্থগুলোতে এই শব্দের বেশ কয়েকটি অর্থ উল্লেখ করা হয়েছে। এর মধ্যে একটি অর্থ হল তারকা ও গ্রহসমূহের অবস্থানস্থল, তাদের মানজিল বা কক্ষপথ। তবে এর আরেকটি গুরুত্বপূর্ণ অর্থ হল নক্ষত্রের অস্তাচল, অর্থাৎ অস্ত যাওয়ার স্থান বা সময় অথবা চোখের আড়ালে চলে যাওয়া। ফাতহুল কাদিরের মতো বিখ্যাত তাফসির গ্রন্থগুলোতেও এই অর্থের উল্লেখ পাওয়া যায়। এই দ্বিতীয় অর্থটি আধুনিক বিজ্ঞানের আবিষ্কারের সঙ্গে খুব ভালোভাবে মেলে, কারণ আমরা যখন কোনো দূরের তারা দেখি তখন আমরা আসলে তার সেই অস্তাচল বা অতীত অবস্থান দেখি যেখান থেকে আলো অনেক বছর আগে যাত্রা শুরু করেছিল। সেই তারাটি হয়তো এখন অন্য কোথাও চলে গেছে অথবা তার কোনো অস্তিত্বই নেই, কিন্তু তার আলো আমাদের কাছে তার আগের অবস্থানটিকে দৃশ্যমান করে রেখেছে। ১৪০০ বছর আগে যখন মানুষের কাছে আলো এবং দূরত্বের এই জ্ঞান ছিল না, তখন কোরআন নক্ষত্রের অবস্থান এর শপথ করে একটি গভীর রহস্যের ইঙ্গিত দিয়েছিল। আল্লাহ এটাকে মহাশপথ বলেছেন, কারণ এর পেছনের জ্ঞান এতটাই গভীর ও তাৎপর্যপূর্ণ যে সেই সময়ের মানুষের সীমিত জ্ঞান দিয়ে তা সম্পূর্ণরূপে বোঝা সম্ভব ছিল না। এটা যেন ভবিষ্যতের জ্ঞান সম্পন্ন মানুষের জন্য একটি চ্যালেঞ্জ এবং প্রমাণ যে এই কিতাব মহান আল্লাহর পক্ষ থেকে এসেছে। বিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পারছি এই শপথের মাহাত্ম্য ও গভীরতা কতখানি। কোরআনের এই আয়াত এবং আধুনিক বিজ্ঞানের আবিষ্কার আবারও প্রমাণ করে পবিত্র কোরআন কোনো সাধারণ গ্রন্থ নয়। এটি এমন এক ঐশী বাণী যেখানে জ্ঞান বিজ্ঞানের মৌলিক নির্দেশনা ও ইঙ্গিত বিদ্যমান, যা বিভিন্ন যুগে মানুষের জ্ঞান বৃদ্ধির সঙ্গে সঙ্গে উন্মোচিত হতে থাকে। এটি স্রষ্টার অসীম জ্ঞান ও মহাবিশ্বের অপার রহস্যের এক জীবন্ত প্রতীক।